যেই সমস্ত ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ পাইলস বা অর্শ গ্যাজ, অ্যানাল ফিসার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাওয়া, পায়খানা রাস্তায় ফুলে যায়, পায়খানা রাস্তা দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, পায়খানা রাস্তায় অস্থির লাগে, পায়খানা রাস্তার হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি দূরে নলের মতো বের হয়ে সেটা ইনফেকশন হয়ে পুঁজ পড়ে, পায়খানা রাস্তায় অতিরিক্ত জ্বালা যন্ত্রণা হয়, এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদেরকে আমরা বলেছিলাম শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা একসাথে বেটে পাউডার অথবা রস সেবন করার জন্যে। তো আলহামদুলিল্লাহ আমাদের পরামর্শ শুনে ইতিমধ্যে যে সমস্ত ভাই বোনেরা এই ওষুধ সেবন করেছেন, আলহামদুলিল্লাহ তারা সকলেই পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। অনেক ভাই বোনেরা আমাদের কাছে ফোন করে বলেছিলেন আমরা যেন এই ঔষধগুলো আপনাদেরকে তৈরি করে দেই। তাই আমি আপনাদের জন্যে শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে পাউডার তৈরি করেছি এবং তার পাশাপাশি আরেকটি ঔষধ দিয়ে থাকি, সকালে খাবারের পর খেতে হয়। আরেকটি ঔষধ দিয়ে থাকি, রাতের খাবারের পর খেতে হয়। আরেকটি ঔষধ দিয়ে থাকি, দিনে কমপক্ষে 4 বার সেবন করতে হয়। এইভাবে আপনাদের সমস্যা অনুযায়ী কাউকে আমরা 4 বোতল, 5 বোতল, 6 বোতল ঔষধ দিয়ে থাকি। এই চিকিৎসাটা সর্বোচ্চ 3 মাস, সর্বনিম্ন 1 মাস। তো আমাদের পরামর্শ অনুযায়ী যদি আপনারা সকলেই এই ঔষধগুলো সেবন করেন, আলহামদুলিল্লাহ আপনারা সকলেই এই সমস্ত রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই থাকেন না কেন, আপনারা চাইলে আমাদের এই ঔষধগুলো অনলাইনের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঔষধগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফোন করুন এই নাম্বারে 01965-947974। এ নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে।